ইতিমধ্যেই সারা দেশ জুড়ে ইলেকশন কমিশন বিভিন্ন রাজ্যে ইলেকট্রাল রোলের রিভিশনের কাজ স্টার্ট করেছে। ভুয়ো ভোটার যাতে না থাকে তার একটা প্রচেষ্টা চালাচ্ছে। পশ্চিমবঙ্গেও এ ধরনের একটা সম্ভাবনার কথা আমরা শুনছি এবং যখন থেকে এই সম্ভাবনার কথা আমরা শুনছি তারপর থেকে দেখছি যে এখানকার শাসক দল এসআইআর এর বিরোধিতা করছে। তারা বলছে কারো নাম বাদ দেওয়া যাবে না, ভোটার লিস্ট রিভিশনের কাজ করা যাবে না। এবং তাদের এই কথা শোনার পর আমাদেরও আগ্রহ হলো যে আমরা একটু জানার চেষ্টা করি যে হঠাৎ শাসক দল কেন এর বিরোধিতা করছে। যখন আমাদের সমস্ত নেতৃবৃন্দ আমরা এটাতে নামি যে কেন তারা বিরোধিতা করছে, আসল কারণ যখন খোঁজার চেষ্টা করি তখন এমন কিছু তথ্য পেয়েছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। এবং সে তথ্যগুলো দেখে মনে হচ্ছে যে আরও অনেক আগে এই কাজ করা উচিত ছিল। মূলত আজকে পান্ডবেশ্বর আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। পান্ডবেশ্বরে আমরা বিভিন্ন বুথে সার্ভে করে দেখেছি এখন পর্যন্ত দুশো উনচল্লিশটা বুথ আছে, আরও কিছু বুথ বাড়তে চলেছে, কিন্তু এখন পর্যন্ত দুশো উনচল্লিশটা বুথ আছে। দুশো উনচল্লিশটা বুথের মধ্যে প্রায় দুশো বুথে আমরা যেটা পেয়েছি কোথাও একশো, কোথাও আশি, কোথাও একশো দশ, কোথাও একশো কুড়ি, কোথাও একশো তিরিশ ভুয়ো ভোটার আছে প্রায় দুশো বুথে। এবং স্যাম্পল হিসাবে আমরা একটা বুথের একদম সিরিয়াল নাম্বার দিয়ে নাম দিয়ে তালিকা আজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, বাকিটাও টাইম টু টাইম আমরা ইলেকশন কমিশনকে দেব। Booth number sixty five, Chhora panchayat অন্তর্গত। এটাতে টোটাল ভোট মানে ছয় এক দু হাজার পঁচিশে যে ভোটার তালিকা প্রকাশ পেয়েছে সেখানে টোটাল ভোটারের সংখ্যা হাজার পঁয়তাল্লিশ। এই একটা বুথের তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই হাজার পঁয়তাল্লিশটা ভোটারের মধ্যে এখন পর্যন্ত আমরা পেয়েছি একশো একানব্বই জন নেই। হাজার পঁয়তাল্লিশের মধ্যে একশো এক, প্রায় দুশো জন নেই।
কোন স্কুলে এটা?
এটা স্কুলের নাম হলো Pritilata seven nine F P free primary school.
এরা কি সবাই মৃত?
মৃত আমরা তো হদিস পাচ্ছি না তাদের, তারা এই অঞ্চলে নেই। এবার মৃত না ভুয়ো নাম রাখা হয়েছিল না চলে গেছে সেটা আমরা জানি না। এবং আমরা এটা দাবি করছি যে এর আগেও তো ইলেকশন কমিশনে যারা বিভিন্ন শিক্ষক ছিলেন, যারা বুথ লেভেল যারা অফিসার ছিলেন তারা তো এর আগেও রিভিশনে কাজ করেছেন, তাহলে এক একটা বুথে কি করে দুটো পাঁচটা দশটা হতে পারে? একটা মৃত কেউ হয়ে গেছে, পরে নাম বাদ দিতে ভুলে গেছে, কিন্তু এক একটা বুথে দেড়শো দুশো এটা কি করে হতে পারে? এটা কোনো অসাধু অভিসন্ধি না থাকলে এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা আজকে আপনাদের কাছে এই প্রেস মিটের মাধ্যমে জনসমক্ষে এটা আনতে চাইছি। পান্ডবেশ্বরের যে অবস্থা, আমার মনে হয় সমস্ত বিধানসভা একই অবস্থা আছে। পান্ডবেশ্বরে দুশো উনচল্লিশটার মধ্যে প্রায় দুশো বুথে এরকম অবস্থা আছে যেখানে একশো থেকে নিয়ে দুশো অব্দি লোক, লোকের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। একদম সিরিয়াল নাম্বার দিয়ে নাম দিয়ে দিয়েছি যে কত নাম্বার, ক্রমিক নাম্বার কত ভোটার লিস্টে, নাম কি, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কপি সব সবাইকে কপি দিয়ে দেবো। তৃণমূলকে বলছি যে যদি এই লোকদের অস্তিত্ব থাকে তাহলে এই লোকদেরকে আপনারা হাজির করুন। আর আমরা ইলেকশন কমিশনকেও কাছে দাবি করবো, ডিএম এর কাছে দাবি করবো, এসডিওর কাছে দাবি করবো যে যারা এই ভোটার লিস্ট রিভিশনের কাজ এতদিন করে এসছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হবে না? অতীতে যারা বিএলওর কাজ করেছে, যারা সব জানা সত্ত্বেও ভুয়ো ভোটারদেরকে রেখেছে, কেউ বলে পান্ডবেশ্বর আমি এক লাখ ভোটে জিতেছি, কেউ বলছে চল্লিশ হাজার ভোটে জিতেছি, কেউ বলছে পঁচিশ হাজার আমাদের লিড। কিভাবে লিড তো এখন বুঝতে পারছি আমরা, বুথ টু বুথ যখন আমরা সার্ভে করছি তখন তো বুঝতে পারছি যে অন্যান্য আমাদের লোকদেরকে ভোটের দিন থাকতে দেওয়া হয় না। আমি দুবার দুবার পান্ডবেশ্বরে ভোটের দিন গেছি, পুলিশকে দিয়ে আমাকে আটকে দেওয়া হয়েছে। এবং তারপর কি খেলা খেলা হয়, এটাই খেলা হয় যে প্রত্যেক বুথে দেড়শো দুশো আড়াইশো লোক আছে ভুয়ো ভোটার, তাদের ভোটটা দিয়ে দিল, আমাদের ভোট ভোটারকে আটকালো, তাদের ভোট দিয়ে দিল। এটা আমরা চাইছি যে একদম তদন্ত হোক। নতুন তো যেটা হবে হবে, এসআইআর যেটা হবে হবে, কিন্তু অতীতে যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, তাদেরকে কেন শোকজ করা হবে না, তাদের বিরুদ্ধে কেন এফআইআর করা হবে না, এটা আমরা মাননীয় জেলা শাসকের কাছে প্রশ্ন করতে চলেছি। আগামীকালই আমরা জেলা শাসককে চিঠি করছি, পুরো তথ্য আমরা জানাবো, ইলেকশন কমিশনের কাছে যাবো, প্রয়োজন হলে আদালত অব্দি আমরা যাবো, আমরা ছেড়ে কথা বলবো না। পাণ্ডব।